সবাইকে প্রথমেই জানাই শুভ শারদীয়া, শারদীয়া শুভেচ্ছা। আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর এই পুণ্য লগ্নে আমরা FIM নিউজের টিম বর্ধমান শহরে রাস্তায় রাস্তায়, মণ্ডপে মণ্ডপে, আমরা যারা এই মণ্ডপে সরাসরি উপস্থিত থাকতে পারছেন না তাদের কাছে পৌঁছে দেব বর্ধমানের যে প্রতিটা মণ্ডপ, বিশেষ করে যে মণ্ডপগুলোর, যে পুজোগুলোর দিকে আমরা সারা বছর তাকিয়ে থাকি, তারা এবছর আমাদের জন্য বিশেষ কি আকর্ষণ রেখেছে, বিশেষ কি শিল্প নিদর্শন আমরা দেখতে পাবো, সেই সমস্তকে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তাই এই মহাষষ্ঠীর একদম শারদ উৎসবের শুরুর দিনই আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি, আমাদের টিম পৌঁছে যাব প্রত্যেকটা পুজো মণ্ডপে মণ্ডপে, আর তার সাথে সাথে নিয়ে যাব অবশ্যই আমাদের প্রিয় দর্শকদের। তাহলে চলুন দেরি না করে আমরা ঘুরে ফিরি সমস্ত পুজো মণ্ডপগুলো এক এক করে।
এই মুহূর্তে আমরা আলমগঞ্জ বারোয়ারি পূজা মণ্ডপের সামনে এবং আমাদের প্রত্যেক বর্ধমানবাসীর সারা বছরের একটা কোথাও একটা অপেক্ষা থাকে এই আলমগঞ্জ বারোয়ারি এবছর কি উপহার রাখছে আমাদের জন্য, কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। প্রত্যেক বছর কিন্তু শৈল্পিকতা হোক, ভাবনা হোক এবং এখানকার যে পরিবেশ, সেই পরিবেশের একটা নিদর্শন হোক, সমস্ত কিছুতেই কিন্তু কোথায় যেন আলমগঞ্জ বারোয়ারি আমাদের হৃদয়ে একটা অন্য রকম জায়গা করে নিয়েছে এবং একটা অন্যরকম আকর্ষণ কিন্তু এই পুজো মণ্ডপের প্রতি থাকে। বারবার ফিরে আসতে ইচ্ছে হয় এখানে। এবছরও তার ব্যতিক্রম হয়নি একদম। আমরা কিন্তু ঢুকতে ঢুকতেই মানে প্রতিটা পরতে পরতে চমক, এবং যে শিল্পীর হাতে এই মণ্ডপ, যে শিল্পীদের হাতে এই মণ্ডপ একটু একটু করে নির্মিত হয়েছে, তাদের প্রত্যেককে কুর্নিশ। কুর্নিশ শুধু এই মণ্ডপের শিল্পীদেরই জানাবো না, আমরা কুর্নিশ জানাবো সেই সমস্ত শিল্পীদের যাদের হাত ধরে এক একটি এরকম অনন্য শিল্পের নির্মাণ হয়। আর কোথাও একটা সেই দশমীর রাতে সেই বিষয়টাও আমাদের কাজ করবে, প্রতি বছরই করে, যে সেগুলোকে আমাদের বিসর্জন দিতে হয়। যাই হোক, আর মাত্র তো 3টে দিন আছে, আজকে ষষ্ঠী তো শেষ হতে চললো, আর 3টে দিন। এই 3টে দিন চলুন আমরা সকলে মিলে এই উৎসবের মেজাজকে উপভোগ করি এবং ঘুরে দেখি এই এক একটি অনন্য সৃষ্টিকে, এই অনন্য যে শিল্পের নির্মাণ, সেই নির্মাণের চলুন আমরা সাক্ষী হই।
আমরা তো আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, যারা মণ্ডপে উপস্থিত হতে পারছেন না তাদের জন্য আমরা তো রয়েইছি, তাদের কাছেও পৌঁছে দিচ্ছি উৎসবের সুরকে, উৎসবের আমেজকে। কিন্তু তাও আসুন, কারণ এইভাবেই তো কোথাও একটা আমরা মিলিত হই। ফেসবুক আর হোয়াটসঅ্যাপের ওই যে বেড়াজাল, সেই বেড়াজাল ভেঙে আসুন একটু আমরা সকলে হাতে হাতটা রাখি। আলমগঞ্জের থিম মায়াজাল। ওই হোয়াটসঅ্যাপ আর ফেসবুকও কোথায় যেন সেই একটা মায়াজালই আমাদের আচ্ছন্ন করে রাখে। সেই মায়াজাল থেকে চলুন, সেই মায়াজালের জাল ছিন্ন করে আমরা একটুখানি বাস্তবে সবার সাথে আন্তরিক হয়ে উঠি, সখ্যতাটা একটুখানি বাস্তবের মাটিতে গড়ে উঠুক। আর অদ্ভুত একটা থিম ভাবনা, সত্যি এই মায়া জালই কোথাও আমাদের যেরকম আবদ্ধ করে রাখে, একজনের সঙ্গে আর একজনকে বেঁধে রাখে, তেমনি এই মায়া জালের বন্ধন থেকে মুক্ত হতে যদি আমরা না পারি, তাহলে বোধহয় কোথাও সেই যে মুক্তি, সেই মুক্তি কোথায় মেলে না। মায়াজাল থাকুক, আমাদের সৃষ্টিতে থাকুক, সৃজনে থাকুক, আমাদের প্রত্যেকের সঙ্গে বেঁধে বেঁধে থাকায় থাকুক। আর এই মায়াজাল যে কি বলবো, যে অশুভ শক্তি, যে অন্ধকারের জাল ছড়ায়, সেই জাল, সেই শক্তিকে ছিন্ন করে আমরা যেন বন্ধুতার, আলোকের, সখ্যতার মায়াজালে একে অপরের সঙ্গে বেষ্টিত হতে পারি, বেঁধে বেঁধে থাকতে পারি। আর আপনারা দেখুন, উপভোগ করুন এই আলমগঞ্জ বারোয়ারির অপূর্ব অনন্য শিল্পী সত্তার নিদর্শন এই মণ্ডপ, এবং তার সাথে একদম সাযুজ্য রেখে প্রতিমার যে গড়ন, প্রতিমার যে কাঠামো, তাও কিন্তু একদম মন্দিরের এই মণ্ডপের যে সজ্জা, সেই সজ্জার সাথে একদম সাযুজ্য রেখে তৈরি। চলুন আমরা ঘুরে দেখি, আর ঘুরতে ঘুরতে আবারও পৌঁছে যাব নতুন কোনো পুজো মণ্ডপে অন্য কোনো আলমগঞ্জ বারোয়ারির যে এই শারদোৎসবের আয়োজন, সেই আয়োজনের ভেতরটা তো অবশ্যই আকর্ষণীয়, কিন্তু ভিতরে প্রবেশ করার পথে আর এক দাদার সাথে দেখা, তাই এনার কাছে যেহেতু সম্ভার দেখছি, পটপড়ালের যে যথেষ্ট আকর্ষণীয় পসরা সাজিয়েছে দাদা। আচ্ছা দাদা, আপনি আসছেন কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে রাজগঞ্জ।
রাজগঞ্জ।
মুখের কাছে দাও ওটা।
আর এই যে পুজো মানে তৈরি হয়েছে কোথায়, জিনিসগুলো আনছেন কোথা থেকে?
এগুলো আনি আমরা তারপর আমাদের মেয়েরা সব আঁকা মেয়েরা বউরা।
জিনিসটাকে আনেন, তারপরে সাজসজ্জাটা আপনি বেচা বিক্রি কেমন চলছে?
বেচাকেনা খুব একটা ভালো হচ্ছে না, গত বছর খুব ভালো হয়েছিল, এবছর জানি না। টুডুবাবুর সঙ্গে দেখা হলো, ওনাকে নমস্কার করলাম।
না, আজকে তো সবে শুরু, সবে তো ষষ্ঠী, সবে তো ষষ্ঠী।
না, কালকে ভালো হয়েছে, কালকে ভালো হয়েছে।
শুভেচ্ছা রইল।
এটা আমার জামাইয়ের এই দোকান, আমার ওইটাও আমার জামাইয়ের দোকান।
আশা মানে আমরা আর কি এই শুভেচ্ছাই জানাবো যে সমস্ত আপনি যা পসরা সাজিয়ে এনেছেন সবকিছু আমাদের বর্ধমানে যাক, আপনি যেন এর বিনিময়ে অন্য কিছু নিয়ে বাড়ি ফিরে যেতে পারেন।
হ্যাঁ, তাহলে একটু আমার জামাইয়ের দোকানে একটু আইসক্রিম খান।
ঠিক আছে, ভালো থাকবেন। খাবে নাকি?
না দিদিকে না দাদাকে দাও একটা।
না না, একটা।
এক টাকা প্রেসারটা দিয়ে দেবে।